আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি পেঁয়াজের দানা বুনতেছেন নাকি?
জি, দানা বুনতেছি।
কি দানা বুনতেছেন? এই বীজটার নাম কি?
লাল লাল তীর কিং।
কত শতাংশ জমিতে বীজ বুনতেছেন?
নয় শতাংশ তিন কেজি, তিন শতাংশ।
মানে এক কেজি বীজের জন্য তিন শতাংশ জমি।
হ্যাঁ,
এই বীজের সাথে কি কি দিতেছেন? অন্য কোনো মেডিসিন ওষুধ দিতেছেন নাকি?
দিচ্ছি।
কি ওষুধ?
ট্রাইকস।
ট্রাইকস।
হ্যাঁ,
এই ট্রাইকসের কাজটা কি মূলত?
এগুলো শিকড় বৃদ্ধি করে এবং গাছ সুস্থ রাখে।
হ্যাঁ জি। আপনি কি শুকনা বীজ বুনতেছেন নাকি ভিজা?
শুকনো।
অন্যরা তো শুকনা মানে ভিজে বীজ বোনে, আপনি শুকনো বুনতেছেন।
শুকনো আর ভিজে এ কোনো পার্থক্য না, একই সাথে বীজ জ্বালায়।
হ্যাঁ হ্যাঁ। না, মানে সবাই বলে যে ভিজে মানে বীজটা ভিজে বুনলে নাকি ভালো গজায়, অল্প দিনে এই বীজটা পরিপূর্ণ বীজ জ্বালায় যায়।
না, এ হলো ভুল কথা।
হ্যাঁ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন উনি কিন্তু এই যে শুকনা দানা বুনইতেছে, দেখতে পাচ্ছেন। শুকনা দানা আর ভিজের দানা নাকি একই রকম জ্বালায়। তা উনি কিন্তু শুকনা দানা বুনইতেছে। আর উনি দানার সাথে ট্রাইকস নামক একটা ওষুধ আছে, এটা হলো পচনের ওষুধ। এই ওষুধটা দিলে বীজটা বীজে পচন লাগবে না, আবার গাছেও পচন আসে না, শিকড় বৃদ্ধি পায়। তাই এই বীজটা বুনানোর পরে মানে বীজটা বুনানোর শেষে আপনি আর কি কি কাজ করবেন? এরপরে কাজটা কি বীজ বোনার শেষে?
এরপরে মই দেব।
মই আর কিছু দেবেন না লাংলে?
না, নাইলে টাইলে দেওয়া হয়ে গেছে আগেই।
হ্যাঁ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই বীজটা বোনার পরে হলো একটা মই হবে, শুধু লাংলে আগে দেওয়া হয়েছে, মই শুধু দেওয়া হবে। মানে এই যে যে দানাটা দিতেছেন, এই দানার এই যে দানাটা ফেলতেছেন, কবে সেচ দেবেন আপনি?
আজকে আজকেই শেষ ভাই।
প্রথম সেচ আজকে দানা বোনার শেষেই আপনি সেচ দেবেন মই দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, দানা বোনা শেষ হয়েছে।
আর এই দ্বিতীয় সেচটা কতদিন পরে দেবেন, যেহেতু আপনি শুকনা দানা বুনতেছেন?
হয়তো দেখা যাচ্ছে দুই তিন দিন পরে আবার
দুই তিন দিন পরে। আর ভিজে দানা যদি ফেলতেন তাহলে কতদিন পর দিতেন?
এই একই সাথে।
একই সাথে।